শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে। আজ চোদ্দ সেপ্টেম্বর। প্রযুক্তির জগতে সফটওয়্যারের আবির্ভাব আর জন্ম হয়েছে রাজনীতি ও শিল্প জগতের দুই ভিন্ন মহাতারকার। চলুন শুনি আজকের গল্প। বাংলা ত্রিশ ভাদ্র চোদ্দশো বত্রিশ, আরবি একুশ রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ, ইংরেজি চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। দুই হাজার সালের এই দিনে বাজারে আসে মাইক্রোসফট উইন্ডোজ এমই। এটি ছিল উইন্ডোজ নাইন এক্স সিরিজের শেষ সংস্করণ, যা সাধারণ ব্যবহারকারীদের জন্য মাল্টিমিডিয়া এবং হোম কম্পিউটিংকে আরও সহজ করে তোলে। যদিও এটি প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে বেশি দিন জনপ্রিয় থাকতে পারেনি, তবু সফটওয়্যার জগতের এক ঐতিহাসিক অধ্যায় হিসেবে আজও স্মরণীয়। আজ জন্মদিন যাদের। চোদ্দ সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করেন রাশিয়ান আইনজীবী, রাজনীতিবিদ ও রাশিয়ার তৃতীয় রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ। চোদ্দ সেপ্টেম্বর উনিশশো চুরাশি সালে জন্মগ্রহণ করেন ভারতীয় অভিনেতা, গায়ক ও চলচ্চিত্র ব্যক্তিত্ব আয়ুষ্মান খুরানা। আজকের বিশেষ গল্প। দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ এক নাম। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং উচ্চ পর্যায়ের দায়িত্ব পালনের মাধ্যমে তিনি বিশ্ব রাজনীতিতে রাশিয়ার প্রভাব বাড়াতে ভূমিকা রাখেন। আইনবিদ থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠা তার পথচলা আমাদের মনে করিয়ে দেয় দৃঢ় সংকল্প মানুষকে কেমন করে রাষ্ট্রের নেতৃত্বে পৌঁছে দিতে পারে। ভারতের বিনোদন জগতে উজ্জ্বল নাম আয়ুষ্মান খুরানা। সঙ্গীত ও অভিনয় দুই ক্ষেত্রে তিনি প্রতিভার ছাপ রেখেছেন। বিশেষত ভিন্ন ধর্মী গল্প নির্ভর সিনেমার মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন তিনি। তিনি প্রমাণ করেছেন, সাহসী চরিত্র বেছে নিলে শিল্পী যেমন বড় হয়, তেমনি দর্শকও নতুনভাবে সিনেমাকে গ্রহণ করতে শেখে। এই ছিল চোদ্দ সেপ্টেম্বরের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, comment করুন আর পেজটিকে ফলো করুন। আজ যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়, তবে মিলিয়ে নিন বিখ্যাত কারো জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।